জমিদারের বাড়ি গেছে কই, দিনে 10টা পর্যন্ত খুঁয়ে হইয়া ঘুমাইবো, আর আমি একলা খাইতে মরমু না? এক একজনের মুখের সামনে নাস্তা বানাই দেবো, তারপরে খাইবো। আমি বড় বড় কি ঠেকে গেছি নাকি? বুঝলাম না তো, ঘরে কি কোনো মানুষ নাই? ঠেকা পড়ে মরছে? হ্যাঁ,
কি হয়েছে, এত চিল্লান কেন?
চিল্লাই কে লিগা? সাদা চিল্লাই।
আপনি বলছি আমার জমিদারের বেটি বলে ডাকবেন না, সম্মান দিয়ে কথা বলবেন।
ও মা গো, কেমনে সম্মান দিতে আমার জানা নাই। আপা আপনি একটু গায়ে দিয়েন। হ্যাঁ, বাইরের বউ কি আমি একলা? তুই কি?
দেখেন তুই তুকারি করে কথা বলবেন না, ভদ্রভাবে কথা বলেন। মুখ কি চুলকায় নাকি ঝগড়া করার লোক?
না মুখ আমার চুলকা না, মুখ তো সারাদিন তোর এই চুলকাইতে থাকে, দেখ না। এলিগে কোন একটা কাজ ধরস না, কাজ কি আমি একলাই করবো? বাড়ির বউ কি আমি একলা? তুই কি?
আজ কাম করতে পারবো না। আমার জামাই বিদেশ থাকে কি আমি কাজ করার জন্য? সব কাজ আপনি করবেন। কাম করতে পারবো না। আমার জামাই বিদেশ থেকে টাকা পাঠায় কি আমি কাজ করে মরার লেগা? সব কাজ আপনি করবেন। আপনি বড় বউ, আপনার দায়িত্ব।
ও মা গো, হ্যাঁ জামাই টাকা পাঠায় বিদেশ থেকে, আর আমার জামাই কি বিদেশ থেকে চারা পাঠায়? হ্যাঁ, তোর জামাই যেমন টাকা পাঠায় আমার জামাই টাকা পাঠায়। আমিও তাহলে কোনো কাজ করতে পারবো না। তোর জামাই থেকে না আমার জামাই বেশি টাকা দেয়, এটা মাথায় রাখবি।
শোনেন, আপনি যেরকম করতে পারবেন না, আমি এই বাড়ির কোনো কাজ করতে পারবো না। আমি এই বাড়ির ছোট বউ, ছোট বউয়ের মতোই থাকবো। আর আমার জামাই বলছে আমাকে কোনো কাজ কাম করতে দিবে না, কাজ কাম করলে আমার ত্বক নষ্ট হয়ে যাবে।
তাহলে আপনার বাপের বাসায় সুখ আছে, সাজায় রাখতো, বিয়া কেন দিছিল? হ্যাঁ,
এই কথা কথা গায়ে হাত তুলেন কেন, বেয়াদব মহিলা?
তুই বেদব, তোর 14 গোষ্ঠী বেদব।
ব্যবহার দেখলেই বোঝা যায় কার 14 গোষ্ঠী বেয়াদব, ব্যবহারে বংশের পরিচয়।
বুঝলাম না ভাবি, আপনারা সকাল সকাল কি শুরু করছেন? আপনাদের জন্য কি বাড়িতে একটু শান্তিতেও থাকতে পারবো না নাকি?
শান্তিতে থাকবা কইতে একজন বান্দির মতো খাইতে মারবো আর সবাই খাইবো বয়ে, এটা চলবো না। এখন তো সবাই হাতে হাতে কাজ করবো, আর নাহলে কোনো কাজ করতে পারবো না আমি। আমার কি একটা ঠেকা পড়ছে নাকি?
তা আপনারা কি ডাকো যে সারাদিন সব কাজ করতে? আপনারা কি কেউ পাও ধরছে যে সারাদিন আপনি সব কাজ করেন একা একা?
কাজ না করলে তো ঘরের চেহারা দেখান যাইতো না, কুত্তায় মুত্তাইব না ঘরের ভিতরে। হ্যাঁ, সারাদিন এক একজন মেকআপ ঘষে আর এক একজন
ভাবি, আপনার কি সমস্যা? আপনি একটু বড় ভাবির হাতে হাতে কাজ বাজ করে দিতে পারেন না নাকি আপনি জমিদার হয়ে গেছেন?
এই খবরদার, একদম তোমার বড় ভাবির মতো জমিদার জমিদার বলবা না। কে তুমি কি করো? সারা দিন তো ফোন একটা নিয়ে বসে থাকো, তুমি কাজ করতে পারো না?
আমি কিসের জন্য কাজ করব? হ্যাঁ, আমার দুই দুইটা ভাই প্রবাসে থাকে, ওইখান থেকে তারা টাকা পাঠায় প্রত্যেক মাসে মাসে এতগুলো করে কি আমার কাজ করার জন্য? আপনারা আছেন কি করতে? জমিদার বলা যাবে না, আইসে আমার প্রেসিডেন্টের মাইয়া।
এই কথাবার্তা একদম মুখ সামলায় বলবা।
এই আপনি মুখ সামলায় কথা বলেন, আপনি যান কাজ করেন।
সারাদিন এই ওর মুখ এমনি চলতে থাকে, কোনো কথা কয় জানো আরে।
আপনি চুপ করেন বড় ভাবি, আপনিও তো কম না, আপনি একটু ভালো ব্যবহার করতে পারেন না ওনার লগে, তাইলে তো আর উনি এরকম করেন না।
ও মা গো মা, আমি কুত্তার মতো খাইতে আইবার তোমার লগে ভালো ব্যবহার করবো, খোলে বসে থাকবো। বুঝলাম না, ছোট বড় সাপোর্ট তো কি লিগা, তল দিয়ে কি কিছু দেয়নি? আগারও খাও তলারও কুড়াও,
বুঝলাম না, আপনার কি আমারে ঘুষখোর মনে হয় না সুদখোর মনে হয়, নাকি আমি এনে সরকারি কর্পোরেট অফিস খুলে বসে রয়েছি যে টেবিলের তলার বিজনেস করবো?
ওইটাই তো করতাছো দেখতেছি না। হ্যাঁ,
একদম চুপ। তোমরা পাইছো নাকি বাড়ির মধ্যে? হ্যাঁ, দুনোরা বউ প্রত্যেকটা দিন ঝগড়া ধরে ঝগড়া ধরে, কি সমস্যাটা কি তোমাগো?
আমি হাইটা কার লাগে ঝগড়া করতে চাই না। হ্যাঁ, সবার খালি গলা চুলকায় আমার সাথে ঝগড়া করার জন্য।
শোনেন, আপনার গলা বেশি চুলকায়, আমি তো রুমের ভিতরে বসেছিলাম, আপনি তো
দুটো বাড়ির মধ্যে আনার পর তো আমার বাড়ির নামটাই নষ্ট হয়ে গেছে। আমার বাড়ির নাম ছিল মোল্লা বাড়ি, এক নম্বর সবাই চিনতো। আর এই দুটো বাড়ির মধ্যে সারাদিন ঝগড়াঝাড়ি ঝগড়াঝাড়ি করতে করতে আমার বাড়ির নাম হচ্ছে ঝগড়া বাড়ি। এই স্ট্যান্ডের থেকে কয় ঝগড়া বাড়ি যাবো, এই ঝগড়া বাড়িতে আসবে না, ঝগড়াটা বাড়ি যাবো। সুন্দর আমার বাড়ির সামনে নামা দিয়ে যায় কে তোমার পাশে কি? হ্যাঁ, মায়েরা ফোন দিতেছে, তোমার বাপেরও ফোন দিতাছি, তোমরা ঝগড়া করবা না, এই সংসারে থাকবা, তারা ডিসিশন দিব। যে যা যার ঘরে যাও।
শোনেন আম্মা, এটা আপনার বড় বড় বলেন, আপনার বড় বউয়ের গলা খালি চুলকায় ঝগড়া করার লাগিয়া, হাইদা হাইদা ঝগড়া করে আমার লগে।
আমার গলা চুলকায় না, তুমি চুলকায় দাও, এরপরে তো আমি শুরু করি, তখনই দোষ। না মা, কার গলা চুলকায় আল্লাহ? হ্যাঁ, আমার নাকি গলা চুলকায় সব সময়।
একদম চুপ থাকো, যাও যে যার ঘরে যাও, আমার কাম আমি করবো, তুমি কোনো কাম করা লাগবে যাও। তোমার মা আইবা, তোমার বাবা আইবা, হ্যাঁ ডিসিশন দিব, যাও।
জান করেন, হ্যাঁ একটা সুতাও দেয় না, আবার সব কাপ করে খাইবো।
আর যে কালে আসছিলাম এই কালে কাম কাম করে ভাত খাই নি কা, রান্দা ভাত খাই নি কা? হ্যাঁ, এই ঘরের কাম তোমার করা লাগবো না, ঘরের কাম আমি আর আমার মাইয়া করবো। তুমি বাপ মারা আইবে বিশ্বাস করবে, এরপর ঘরের কাম করবা তোমরা, এর আগে কাম ধরতে পারবে না। এই প্যাকেট করায়।
সালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
হঠাৎ করে আপনি?
বুঝলাম না, বিআইন আমাকে গতকালকে ফোন দিছে, আসার জন্য বললো। আমি বললাম কি হয়েছে, কিছু বললো না, বলছে আসেন তারে বলবো।
আমারও তো বেআইনে ফোন দিছে, জরুরি আসতে বলছে, এই জন্য তো সকালে উঠে চলে আইছি।
কিচ্ছু বলে নাই আপনারে?
না বলছে আসেন, আসলে সব জানাবো। কি হয়েছে না হয়েছে বলতে পারি না। বেআইনি কি বাসায় নাই?
আমার তো আমার মেয়ে দরজা খুলে দিল।
আমার মেয়ে আমার দরজা খুলে দিয়েছে, বলছে আম্মু বসো, আমার শাশুড়ি আসতেছে।
বিয়ান কিন্তু আগের চেয়ে সুন্দর হয়ে গেছেন।
আর কি যে কোন, আপনার কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর লাগতেছে।
বিয়ান আপনি কিন্তু আগের থেকে একটু মোটা হয়েছেন।
হ্যাঁ বেআই আগের থেকে একটু মোটা হয়েছে, ওইটা মায়ের বাপেও বলে আর কি।
না সুন্দর দেখা যায় কিন্তু এখন আপনাকে।
আপনি কি কোনো ক্রিম টিম মাখেন?
কেন
অনেক ফর্সা লাগতেছে আপনারে।
সবাই বলে আর কি, বলে আর কি।
এখন বুঝতেছি যে বেআইনে কি দেখে আপনার প্রেমে পড়ছিল আর কি।
না আপনিও কিন্তু কম না, আপনি জোয়ান বয়সে অনেক সুন্দর ছিলেন।
আপনিও বেআইনের আগে যদি আমার সাথে আপনার দেখা হইতো না।
আমিও না মাঝে মধ্যে এটা চিন্তা করি।
আপনার ফোন নাম্বারটা যাওয়ার সময় বেআই দিয়ে যান। হ্যাঁ, আপনি কি ইমো চালান?
ঠিক আছে, আমি ইমু চালাই, হোয়াটসঅ্যাপ চালাই, ওই তো একটা হইলি হইল।
হোয়াটসঅ্যাপ না হোয়াটসঅ্যাপ? হ্যাঁ হ্যাঁ,
এখন তোরা তো শুদ্ধভাবে কইতে পারি না আমরা।
বুঝলাম না বেআইন এখন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বিয়ান, ভালো আছেন বিয়ান?
ওয়ালাইকুম আসসালাম।
শরীরটা ভালো বিয়ান?
বসেন।
বেআইন কোনো সমস্যা? কির জন্য ডাকলেন, জরুরি ভাবে আসতে বললেন?
ভালো আর কেমন থাকি, এলে তো আপনাকে ডাকছি।
কেন আপনার শরীর ভালো না? অসুস্থ?
শরীর মন সবই ভালো আছে।
তাহলে কি হয়েছে বেআইন? না বেআইন না।
তিন দিনের অভাব আছে? কিসের জন্য আপনার মেয়ে আমার ঘর অশান্তি করে?
কিসের জন্য করে বেআইন?
আপনার মেয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘর ঝগড়া করে,
কি নিয়ে ঝগড়া করে?
ওই যে কাজ নিয়ে।
কাজ নিয়ে মানে?
যেমন উনি সকালবেলা সব কাজ কাম করে, ছোট বউ কোনো কাজ করে না, শুয়ে বসে থাকে, এই কারণে ঝগড়া করে।
তার স্কিন নষ্ট হয়ে যাবো, তার স্বামী বলে না করছে তার কাজ করতে, এই কারণে এরম সকাল দুপুর ঝগড়া করতে করতে আমার বাড়ির নাম ছিল মোল্লা বাড়ি, এই বাড়ি এখন ঝগড়া বাড়ি হয়ে গেছে গা।
বেআইন কি কমু, তাইলে ঠিকই আছে। আমার মাইয়া হুদা জায়গায় ঝগড়া করে না। আমার মাইয়া কি আপনার বাড়ি দাসী বান্দি? ওনার মাইয়া বইয়া বইয়া খাইবো আর আমার মাইয়া কাম করবো, ঠিকই আছে, ঝগড়া করে আমার মাইয়া। বাবা বাবা, আপনার মাইয়া কোন রাজরানী? হ্যাঁ, কোনো কাম করতে পারবো না কিছু না? কইছি রাজরানী রাজরানী।
আমার মেয়ে ছোট বাচ্চা, আমি তো বিয়ে দিতে চাই নাই, বিয়ে হাতে পায়ে ধরছে দেখে আমি বিয়ে দিছি। আমার এতটুকু মেয়ে কাজ করবে, ও কাজ জানে কোনো? হ্যাঁ
আপনার মেয়ে ছোট, হ্যাঁ বুড়ো বুড়ো তো কথা কইতে পারে, বিয়ে করে চলে আইছে, জামাই লোক যদি ঠিক মতো থাকতো না একটা বাচ্চা হয়ে যেত। ছোট করে, হ্যাঁ দুনিয়া সব কিছু করতে পারে, আবার কাম করার সময় কাল ছোট হয়ে গেছে আপনার মেয়ে, একদম আপনার মতো হইছে আপনার মেয়ে শয়তান।
শুনে, আমার মেয়ে জর্গাটে না, জর্গাটতেছে আপনার মেয়ে। আপনার মাইয়ার তো 30 বছর বয়স হয়ে গেছে, সব বুঝে। আপনার মাইয়া যদি এর পোলার লগে থাকতো এনে ডজনে ডজনে বাচ্চা হইতো। আবার আমার মাইয়ার কথা কন, আমার মাইয়া শিশু বাচ্চা, কিচ্ছু বুঝে না, হাও বাবা ডাইন বাম কিচ্ছু বুঝে না।
ওরে বাবা রে বাবা, কিচ্ছু বোঝে না ওনার মাইয়া, কেমনে ঝগড়াটা লাগান লাগবে সেটা তো বোঝে। আমার মাইয়া শালা খাইতে মারবো আর আপনার মাইয়ার পার উপর পাও তুলে ফেলবে, খাইবো নাকি? হ্যাঁ, এর লেগে আনছে আপনার মাইয়ার বিয়ে করাইয়া? কি বিয়ার কথা কন না, এর লেগে আনছে ছোট বউরে? হ্যাঁ, আমার মাইয়া বাড়ি থাকতে এক গাছ করে দু গাছ করে না, আমার মাইয়া মাথায় তুলে রাখছি, এইবারে সব কাজ করন লাগে আমার মাইয়ার।
আমার একটা মাত্র মাইয়া,
আর আমার মাইয়া 10টা মাইয়া।
আমি বইয়াই নিছি, যখন বিয়ে দিছি তখন বলছি।
কি বিয়ান, আমি কই নাই যে আমার মাইয়া ঘরে কোনো কাজ করতে পারবো না, কোনো কিছু করতে পারবো না, আমার মায়ের যদি সেবা যত্ন করতে পারেন তাইলে এইবারে বিয়ে দেবো, নাহলে বিয়ে দেবো না। কই নাই আপনার পোলার লাগে?
দেখছেন বিয়ান,
কি গলা দেখছেন কেমন ঝগড়া করে মানুষ এসে? নাহলে হ্যার মাইয়া বলে ঝগড়া করতে পারে না, কাম করতে পারে না, কোনো কিছু পারে না, হ্যার মাইয়া পারে নাকি? হ্যাঁ, খালি সংসারে প্যাঁচ লাগাইতে পারে।
চুপ থাকেন না।
আমার মেয়ে ভালো দেখে সংসার কইরা গেছে, অন্য কোনো মাইয়া হইলে কবে আপনাকে কপাল লাথি মেরে যাইতো গা।
দেখছেন বিয়ান? হ্যাঁ
কি দেখবো বেনে, কি দেখবো? হ্যাঁ, মায়ের তো ভালো মেয়ে জন্ম দিতে পারেন না, একটা কুজার জন্ম দিছেন।
এই মুখ সামলায় কথা বলেন।
এই চুপ করেন।
এলাকার একটা মান সম্মান আছে। আমার মেয়ে ভদ্র মেয়ে জন্ম দিছি, আমি কোনো কুলাঙ্গার মেয়ে জন্ম দিই নাই, আমি কোনো ঝরগেট্টা মেয়ে জন্ম দিই নাই। আমার এলাকায় সবাই আমার মেয়েরে এক নামে চিনে, স্কুলেও জানতো আমার মেয়ে ভদ্র নম্র।
আপনার মাইয়া নম্র ভদ্র, আপনার মেয়ে পাজি পাজি হেলে সবাই চিনতো।
আর চুপ থাকেন, খালি মুখ চালাইতেই পারেন, মুখ চালাইতে চালাইতে মাইয়াটারও এই সেম জিনিস শিখাইছেন, ভালো কিছু তো শিখাইতে পারেন নাই কা।
কি জামা?
দেখছে আমার লাগে ঝগড়া করে,
আঙ্কেল মুখ সামলার কথা বলবেন, খারাপ ব্যবহার করে।
কি ব্যবহার ঠিক করবো? তুমি মাই দিগো ব্যবহার ঠিক করো।
মাথা দিলে টুপি দিয়ে আনেন, লজ্জা শরম কিচ্ছু নেই, মেয়েগুলো ঝগড়া করেন।
কেন আপনার কুলের উপর ছিলাম আমি?
ওড়েন ওড়েন, আপনার আমি কোলে নেব, আপনি উঠলে
আপনার মতন একটা মেয়ে হুগনা বেডির কুলে আমি উঠমু?
বুইরে কয় কি?
এই আপনি আমার বাবার গায়ে হাত দেন কেন?
এখন তো হাত দিছি।
এই কি শুরু করছেন আপনারা? হ্যাঁ
দেখ আব্বা কেমনে ঝগড়া করে, ঝগড়া করতে করতে চেহারার অবস্থা কি করছে দেখো।
এই চুপ থাকুন না, একটু চুপ থাকুন।
তোমার নাম কি চিকনি থাকবো?
এই চুপ থাকেন।
হ্যাঁ,
এই যে মহিলা না অনেক খারাপ, এই মহিলার কারণে মেয়েটা খারাপ হয়েছে।
আপনারা খারাপ।
আপনারা কে লেগে আনছে? সমাধান না লেগে আনছে না? আপনারা সমাধান উল্টা আপনারা ঝগড়া করতেছেন।
বেন আমার ফোন দিছেন দিছেন, ওনারা কি লিখে আনছেন? ওনার না আনলেই পারতেন।
আমার আপনি আগে ফোন দিয়েছেন যেহেতু আমার লগে কথা কইতেন আমার মাইয়ের বিষয়, কেন এই মহিলার জরগেটটা মহিলার আনছেন?
আমি যদি জানতাম উনি আইবো তো জীবনও আইতাম না।
আমিও যদি জানতাম না।
কোনো সাউন্ড করবেন না, চুপ আপনারা। আপনার কাছে সমাধান না, আপনার সমাধান উল্টা আপনারা ঝগড়া শুরু করছেন। হ্যাঁ, আপনার যেমন ঝগড়া করে আমার মায়েও ঝগড়া, আর আপনার যেমন ঝগড়া করে আপনার মেয়েও ঝগড়া করে।
আম্মা
কি বললেন আপনি?
বেন আমার ঝগড়াটা কইতে পারলেন আপনি ওনার এখন কোন আমার মতো ভালো মানুষের একটা পাইবেন? ভাবি আমার মাইয়ের বিয়ে করে আপনার ফুলা লাগে আনছিল। আমি যদি জানতাম এই পাঁচি বেড়ার মাইয়া আপনার বাড়ি বউ হয়ে আইবো, তাহলে জীবনে আমার মেয়ে জীবনে বিয়ে দিতাম না। আমার মাইয়া আমি লইয়াই যাবো, যেদিন আপনার পোলাইবো ওদিন লই আমু। জীবনে এই মেয়ে থাকলে আমার মেয়ে থাকতে পারবো না, শান্তিতে সংসার করতে পারবো না।
যান লয়ে যান আপনার মেয়ে আপনি।
যামই তো এই বুইড়া বেড়ার মাইয়ের লাগে রাখবো নি। আয়
দেখছেন
আম্মা বুঝলাম না, বাড়িতে কি ডাকাত টাকাত পড়ছে নাকি?
ডাকাত পারে না, এই যে আইছে রাজাকার, মাথাটা টুপি দিয়ে চলে থাকে তো রাজাকারের মতো। হারাম বিটি গুলোকে ঝগড়া করে রাস্তাঘাটে আনন্দ যায় না তো, ওনার এলাকায় যখন যাই না বেড়ারা থুতু মারে আমার কপালে। এই
আমনে যেমনে কথা কন মনে হইতাছে কি এলাকায় সব ঝগড়াটা আপনার বাড়িতে জন্ম নেয়।
জরগাইটটা দেখে শুনে তখন বিয়ে করে আনাইবেন না ছেলেটারে, ছেলের জীবনটা নষ্ট করে দিয়েছেন। আমাদের বাড়িতে বিয়ে করাইছেন, আপনি দেখে শুনে আনছেন আমার মেয়েটারে। বলেন শুধু আপনার দিকে তাকাইয়া আমার মেয়েটারে আপনার ছেলের কাছে বিয়ে দিয়েছি, নাহলে জিন্দিগিতে আমি এই বাড়িতে বিয়ে দিতাম না।
আগে জানলে আপনার মেয়েটা আমি আনতাম না। আপনার যে ঝগড়া করেন আপনার তো আপনার মাইয়া শিখছে। আপনার হাজি সাহেব না পাজি সাহেব।
এটা
দেখেন আম্মা, আপনি কিন্তু আমার আব্বার অপমান করতেছেন। এরকম করলে কিন্তু আমি আপনার ছেলের সাথে সংসার করব না।
তোমার সংসার করো না, তুমি তোমার বাপের লাগে বাপের বাড়ি যাও গা। যেদিন আমার পোলা বাংলাদেশ আইবো সেদিন আইলা আইও। যদি আমার পোলার তুমি সংসার করতে করবো না করলে নাই।
বিয়াইন আপনিও কিন্তু কম জর্গেটটা না। এই যে এখানে দাঁড়ায়া যেসব জর্গা করতেছেন, আমার মনে হয় জুয়ানকালে আপনার দেখা মানুষ ভয় পাইতো।
আগে শিখি নাই, আপনাকে মাইয়া করতে শিখছি। আমার মোল্লা বাড়ির নাম তো নষ্ট করে দিছে আপনার মাইয়ারা। ঝগড়া আগে করতাম না, আপনার মাইয়া করতে ঝগড়া শিখছি। আপনার মাইয়ারাই আমার মোল্লা বাড়ির নাম নষ্ট করে দিয়েছেন। মোল্লা বাড়ির নাম নষ্ট করে ঝগড়া বাড়ির নাম দিয়ে দিছে সবাই।
জানেন কাজটা ভালো করলেন না, আমার মেয়েটার আমার কাছে দিয়া ভালো করলেন না।
আমি ভালো করছি না খারাপ করছি এটা আমিই জানি।
আমি আমার মেয়ের আপনাদের বাড়িতে আর রাখবো না।
আমি আপনার মাইয়া আমার বাসা রাখবো না। এক গোপাটা দিছেন আপনার মাইয়া আপনার বাড়িতে লইয়া যান।
রাখতাম আমার মেয়েরে, ওই মেয়ে যতদিন এই বাড়ির বউ হইয়া থাকবো ততদিন আমার মেয়ে আপনার বাড়িতে আসবে না। ওই মেয়ে এই বাড়ি থেকে যাবে, তারপর আমার মেয়ে আসবে।
কি আমার
আরে আপনি জানতো আপনার মাইয়ারে নিয়ে আইছে লাগাইছে এক মাইয়া মাইয়া নিয়ে, আমার দুই ভাইরে আমি আবার বিয়া দিব, জান রে আপনার মাইয়াকে নিয়ে আপনার যান।
বাবা রে বাবা, এই জর্গেটটা মাইয়া কই থেকে আইছে?
বেটা
আমি মাইয়া করতে শিখছে।
এটা আরো বড় খারাপ, এটাই তো সংসারের ভিতরে যত অশান্তি লাগে।
এই বেরোন আপনি, বাইরে আমার বাসা দিয়ে বাইরে। বেড়া মানুষ এরকম ঝগড়া করে আগে কোনোদিন দেখি নাই, যান তো যান,
যাই চল, ফালতু মহিলা কোথাকার।
বড় ফালতেছেন আপনার আপনার মাইয়া বেদ্য পুরান।
আপনি ফালতু, আপনি বেদ্যপ, আপনার মাইয়া বেদ্যপ, আপনার চোদ্দ গোষ্ঠী বেদ্যপ, ফাজিল মহিলা কোথাকার।
বাইরেন বাইরেন বাইরেন।
আমরা সে বড় ফাজিল, আমরা 14 গোষ্ঠী বাজে, আমরা খানদান পুরা ফাজিল। মাথা তো টুপি একটা ঝগড়া করতে হয় অসভ্য গুণনকার।
আম্মা থামো তো, শোনো ভাইয়া গো দেশে আসতে গো আবার বিয়ে দেবো ভাইয়া গো।